আমি গুছায় বলি, আমি আজকে শনিবার আমি বাসায় গেছি। আমি যেহেতু আমার বাসায় এখানে আমার সাথে আমার পরিবারের কেউ নাই, আমি সপ্তাহে একটা দিন আমি আমার পরিবারের সাথে স্পেন্ড করতে চাই। আমি আমার গ্রামে যাই। আমি আমার গ্রামের, আমার ফ্যামিলি খুবই সিম্পল, খুবই নিরীহ মানুষ, কেউ আমাদের লাইফে কেউ কোনো পলিটিক্সে নাই। যদি পলিটিক্সে থাকতো বা হয়তো যদি এরকম কিছুতে থাকতো তাহলে সবাই অনেক বড় বড় জায়গায় পজিশনে থাকতো। আমার ফ্যামিলি গিয়ে দেখেন খুবই বাজে অবস্থায় থাকে, খুবই সিম্পল লাইফ ওদের। ওদের বাবা মারা, আমার মাও কিছু ওদেরকে এমন কিছু করে যেতে দেয় নাই। ওরা জাস্ট ওদের ফ্যামিলি, ওরা যেটা পৈতৃক সম্পত্তি পেয়েছে সেটাতেই ওরা একদম সিম্পল নর্মাল লাইফ লিড করে। এটা যেই সোনারগাঁয়ে যাবে জানে এদের মধ্যে কোনো শোষা নাই, কোনো করাপশন নাই। আমার ফ্যামিলি এরকম মানুষ না। আমার মাকে আপনারা সবাই চিনেন, আমার মাকে অনেক বছর ধরে সবাই চিনেন, আমার মায়ের ক্যারেক্টার কিরকম ছিল। আমার ফ্যামিলি এরকম, আমাদেরকে এরকম করে বড় করছে। আমরা এগুলা করতে পারি না, আমরা গুন্ডামি করতে পারি না, মিথ্যা এগুলা মানুষকে এগুলা আমরা করতে পারি না। এবং সেই কারণে আজকে আমার এই অবস্থা। সেই কারণে আমি আজকে এভাবে করে আমি আমার সাথে কেউ নাই, আমার জায়গা জমি তারা এসে দখল করছে। আজকে আমি সোনারগাঁয়ে গিয়েছি, আমি আমার কাজিনদের সাথে এভরি উইকেন্ডে আমি আমার কাজিনদের সাথে টাইম স্পেন্ড করতে যাই। আজকে আমি গেলাম, আমার প্রথমেই আমার তো বিভিন্ন দিক দিয়ে আমি তো সবসময় টেনশনে থাকি যে আমি একা একা এখানে আছি, আমার এই যে ফ্ল্যাট দখল হয়ে যাচ্ছে, আমার ওখানে বিল্ডিং দখল হয়ে যাচ্ছে, ভাড়া কেউ আমাকে দেয় না, আমি একা কিভাবে পারবো, আমি পারি না। আমি অনেক স্ট্রেসের মধ্যে থাকি, কাউকে বলি না, কাউকে জানাই না। আমি আমার সোশ্যাল মিডিয়াতে সবাই অনেকে দেখে যে আমি খালি বোকা বোকা মানুষের মতো পোস্ট দিই।
একটু শর্ট করো।
হ্যাঁ, don't talk, please don't interrupt me. আমি কেক বানাই, আমি কুকুর, আমার বিড়াল, গাছপালা নিয়ে বসে থাকি। আসল কথা হলো আমি খুব আনসেফ ফিল করি। আমি যে একা, আমি যদি নাই হয়ে যাই, আমাকে যদি কেউ মেরে ফেলে, এটা প্রশ্ন করার কেউ নাই। আমি চাই যে মানুষ জানুক যে আমি ছিলাম, একটা মেয়ে ছিল যে এরকম পোস্ট করতো। এই কারণে আমি এত বছর ধরে জাস্ট একটা পোস্ট দিয়ে রাখি যে মানুষজন জানুক, আমার ব্যাপারে জানুক, কারণ আমার খোঁজ নেওয়ার এরকম ডেইলি বেসিসে কেউ নাই। আমি যদি মরে পড়ে থাকি আমাকে কেউ খোঁজ নেওয়ার কেউ নাই আমার। এখন এই ফ্যামিলি আছে আমার গ্রামে থাকে, ওই গ্রামের ফ্যামিলির সাথে আমি এখন ট্রাই করি এভরি উইকেন্ডে আমি তাদের সাথে আমি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। আমার সোশ্যাল মিডিয়াতে দেখবেন আমি প্রতি উইকেন্ডে আমি আমার ভাই বোনদেরকে নিয়ে একটু কিছু খাই, বা গ্রামে গিয়ে আমরা গ্রামে কিছু, আমাদের গ্রামে বাগান টাগানে আমরা সবাই মিলে জাস্ট একটু একসাথে আমরা পরিবার মিলে আমরা, এটা একটা রিচুয়াল। সেরকমই আমি আজকে স্যাটারডেতে আজকে আমি গ্রামে গেলাম। যাবার পর দেখি আমাদের বাড়িতে 30-40 জন মানুষ, এলাকার যারা এলাকার নেতা, এলাকার নেতা এবং পাওয়ারফুল মানুষজন 30-40 জনের মতন হায়ার করা, মানে গুন্ডা, খুনি গুন্ডা টাইপের মানুষদেরকে নিয়ে আসছে। তাদের হাতের মধ্যে ব্লেড লাগানো, এই যে এগুলার মধ্যে ব্লেড লাগানো, বড় বড় ইট নিয়ে আসছে। এসে তারা আমাদের জায়গায় খুঁটি বসাচ্ছে, বিভিন্ন দিক দিয়ে খুঁটি বসাচ্ছে, খুঁটি বসাচ্ছে এবং লোক নিয়ে আসছে, আমি নিয়ে আসছে জায়গা মাপার জন্য। কেন? আমার মায়ের চার ভাই, চার ভাইয়ের জন্য পুরা সম্পত্তি চার ভাগে ভাগ হবে। সিম্পল হিসাব, ফেয়ার, এভরিবডি is fair. চার ভাইয়ের মধ্যে দুই ভাই মারা গেছে, দুই ভাই আছে, এবং দুই ভাই এবং চার ভাইয়ের মানে যারা মানে বিধবা, আমার মামি যে দুজন যাদের হাজবেন্ড মারা গেছে, ওদের মধ্যে এখন ভাগ হবে।
বৃদ্ধ অবশ্যই বাবুল ভাইরা।
ভাগাভাগি নিয়ে আমরা সবাই চাই যে চার ভাগে ভাগ হোক, এবং এটার বিরুদ্ধে কেউ না, সবাই চায়, সবারই লাভ হবে যদি চার ভাগে প্রপার্টি ভাগ হয়। এখানে আমার এক মামি প্রীতি, ছোট মামার বউ, আমার ছোট মামা মারা যাবার সাথে সাথে সে উঠে পড়ে লাগছে, এখনই তাকে জায়গা ভাগ করে দিয়ে দিতে হবে, এখনই সে বিক্রি করে চলে যাবে। এত জলদি তো আমাদের এখানে কিছু হয় না, আমরা চাইলেও হয় না। আমি নিজে, please don't interrupt, please don't, please don't interrupt.
এর মাসুম দুইটা বাচ্চা, ছোট বাচ্চা। হ্যাঁ, এটা বলো।
আমার মাথার ইয়ে চলে যায়, ফ্লো চলে যায়। হ্যাঁ, you need to be quiet. এখন এই মামি সে জোর জবরদস্তি সে ভাগ করতে চায়, আমরাও ভাগ করতে চাই, কিন্তু সে আমাদের বিরুদ্ধে যেসব নোংরামি করে, ওই নোংরামিগুলো করে করে সে আমাদের, please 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 somebody take him away, somebody take him away, somebody please take him away, he is ruining, I cannot concentrate. ওই মহিলা এলাকার সব ধরনের গুন্ডা, পলিটিক্যাল লিডার, এদের সাথে গিয়ে সে অ্যালায়েন্স করেছে। কিভাবে করে খারাপ ওয়েতে সে অ্যালায়েন্স করেছে I don't know. এই মানুষগুলা তাকে হেল্প করছে এবং সে সব জায়গায় গিয়ে দেখায় যে আমি হলাম বিধবা, আমি হলাম নির্যাতিত, আমার বাচ্চাদেরকে এই করছে ওই করছে, অথচ সে কিন্তু নিজের বাসায় আছে, সে নিজের সম্পত্তির ওর দখলে আছে, ওর দখলে ওর জায়গা আছে, এবং everybody wants to separate it with her. তার সাথে আমাদের কারো কোনো সমস্যা নাই, অথচ সে আমার মরা মাকে নিয়ে যেসব ধরনের নিউজ এত বছর ধরে করে আসছে, আপনারা কতজন আজকে চলে আসছেন? আমি কি পারতাম না এত বছরে কতবার আমি তার বিরুদ্ধে কি আমি খারাপ নিউজ করতে পারতাম না? আমরা করি নাই, because আমরা এরকম না, আমরা এরকম ছোট লোক না।
ও বিভিন্ন রকমের আমার মাকে, আমার ফ্যামিলিকে, আমাকে, আমাদের সবাইকে বিভিন্নভাবে, মানে এটা হলো জাস্ট জোর জবরদস্তি ব্ল্যাকমেল করে কোনোভাবে যাতে সে তাকে তার পোর্শনও না, সে আরও চায়, সে আমাদের সবার পোর্শন চায়। Because ও বুঝে গেছে যে আমার মামারা, আমার মা ছাড়া, আমার মা মারা যাবার পর আমার মাই ছিল গার্জিয়ান ফ্যামিলির। মা গার্জিয়ান চলে যাবার পর আমাদের ফ্যামিলির কোনো গার্জিয়ান নাই। মামারা, খালারা এরা সব সিম্পল মানুষ, এরা কিছু মানে কোনো কিছুর মধ্যে নাই। এই মহিলা তো বিভিন্ন জায়গা থেকে গুন্ডাদেরকে ফ্রেন্ড বানিয়েছে, পলিটিক্যাল লিডারদেরকে তার ফ্রেন্ড বানিয়েছে, এবং সেই পাওয়ারে সে আমাদের ফুল ফ্যামিলিকে বুলি করতেছে এত বছর ধরে। এবং আজকে আমি ওখানে যাবার পর তারা আমাকে এরকম 30-40 জন গুন্ডা নিয়ে বসছে আমাদের জায়গার মধ্যে, আমাদেরকে বলতেছে বাইরে আসতে, কথা বলবে। আমার মাথা ব্যথা এমনিতে, আমি অ্যাংজাইটি নিয়ে আমি সকাল থেকে এমনিতে আমার শরীর খারাপ। আমি ঘরের থেকে বলতেছি যে আমরা মেয়েরা, আমরা শুধু মেয়েরা, আমাদের মধ্যে ছেলে এরকম বড় পাওয়ারফুল আমাদের মধ্যে কেউ নাই। আমার মামিরা আর আমার কাজিনরা আর আমি হইলাম স্পোক্স পার্সন এখানে। এখন আমি কিভাবে, আমার তো কোনোদিন এরকম ফেস করি নাই গুন্ডাদের সাথে, আমি গিয়ে কিভাবে এরকম 30-40 জন মানুষ এরকম আমাদেরকে ডাকতেছে কথা বলার জন্য। আমি তখন বলছি যে মুরব্বী যারা আপনারা আছেন, মামা মামা করে বলছি, হ্যাঁ, যে মুরব্বী আপনারা যারা আছেন আপনারা ঘরে আসেন, আমরা তো মেয়েরা, আমরা মেয়েরা এরকম এরকম বাইরে এরকম এরকম ভিড়ের মধ্যে ওখানে আমরা কথা বলতে পারবো না, আপনারা প্লিজ ঘরে আসেন, আমরা ঘরে আমরা বসে শান্তভাবে আমরা ডিসকাস করি, মুরব্বী কয়েকজন যারা পারেন আপনারা আসেন। তারা আসবে না, আমাদের যেতে হবে। এবং একটু পরে শুনলাম আমার বুড়ি খালা, আমার সবচেয়ে বড় খালা, আমার মায়ের সবচেয়ে বড় বোন, সে ডায়াবেটিসের রোগী, তাকে আমরাই সবাই খুব আদর করে রাখি, সে বুড়া একটা বেচারা একটা মহিলা, তাকে তারা তালা মেরে দিছে তার বাসায়, মানে তার ফ্যামিলির ইনহেরিটেড প্রপার্টিতে সে থাকতেছে, তার বাসায় কারা এসে কোন পাওয়ারে এই মেয়ের সাথে, এই মামির সাথে এসে আমার খালাকে তালা দিয়ে দিছে, এবং এখনো সে তালা দেওয়া, আমার খালাকে তালা মেরে রাখছে। এর জন্য আমি এভাবে আপনাদের সাথে কথা বলতেছি। আমার খালাকে আটকায় রাখছে, বুড়ি মহিলাকে তারা তালা মেরে আটকায় রাখছে। তারপর তারা বিভিন্ন জায়গায় খুঁটি দেওয়া শুরু করলো। খুঁটি যখন দিচ্ছে, আমিন টামিন এমনি খুঁটি দিচ্ছে, আর শুনলাম যে তালা দিয়ে দিছে। এখন তো আমরা বের হইছি, আমরা মেয়েরা বের হইছি। আমরা বের হওয়ার পর আমি বের হয়ে গিয়ে যে কথা বলবো, কথা বলার আগে আমার উপর অ্যাটাক হয়। 30-40 জন ছেলে, তাদের সব মানে গুন্ডা, নর্মাল মানুষ না, এরা হলো গুন্ডা। এরকম আমি জীবনে আমার লাইফে আমি ফেস করি না।
ওরা, আমি আমার হাতে ফোন, আমি আমার ভাইকে ভিডিও কল করেছি, কারণ আমার তো সাথে কেউ নাই। আমি আমার ভাইকে বিদেশ থাকুক যেটাই হোক আমি দেখাচ্ছি, দীপ্ত দেখো কি হচ্ছে, আমি ভয় পাচ্ছি। ভিডিও কল করেছি, ওরা আমার রেকর্ড কেন করছে, আমার ফোন টেনে আমাকে ছিঁড়ে, মানে আমার কাপড় চোপড় আমি বদলাইছি, আমার কাপড় চোপড় ছিঁড়ে টিড়ে ওরা ফেলে দিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার ফোন একজন নিছে। ওই একজন, ওকে ধরতে যাচ্ছি আমি, ওর হাতের থেকে আরেকজনের হাতে ফোন যাচ্ছে, আরেকজন এসে ফোন নিচ্ছে, ওরা আমার ফোন নিয়ে তারপর আমার ফোন ঘাটছে। একটা মেয়ে আমার ফোন নিয়ে তারা এরকম ঘেটেছে। শুধু তাই না, তারপর তারা সবাই মিলে আমি যে ফোন নিতে যাচ্ছিলাম আমার উপর সবাই একসাথে চড়াও হয়েছে। এবং তখন এলাকার যারা মুরব্বী, আমি তাদের নামও জানি না, কিন্তু নেতা, তারা নাকি নেতা, কি ধরনের নেতা আমি জানি না, বাট কি নাম ওই যে নেতার নাম কি, মোশাররফ।
মোশাররফ।
হ্যাঁ মোশাররফ, একজন হলো মোশাররফ। আমি লোকটাকে এত এত আমি সম্মান দিই, আমি ওনার কাছে গিয়ে বলছি যে মোশাররফ মামা, আপনার কথা অনেক শুনছি, প্রথম দেখা হলো আপনার সাথে, আমি সুন্দরভাবে আমি ওদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, কারণ আমরা তো গুন্ডা না, আমরা কি গুন্ডামি করতে পারবো নাকি? আমাদের সুন্দরভাবে কথা বলতে হবে, আমরা তো জানি আমরা মেয়ে, আমরা উইক, আমরা তো পারবো না ওদের সাথে। সুন্দরভাবে আমরা কথা বলতে গেছি, ওরা ওই ইয়েই নিয়ে আসছে যে ওরা আমাদেরকে ফিজিক্যালি অ্যাটাক করবে, আমার খালাদেরকে, আমার কাজিনদেরকে, আমাদের মেয়েদেরকে, সবাইকে ওরা ইট মারছে, বড় বড় ইট তুলে তুলে আমাকে ইট মারছে। এবং তখন কিন্তু আমি লাইভে গেছি, আপনারা আমার সোশ্যাল মিডিয়া দেখতে পারবেন, এবং আমার ফোন কেড়ে নিয়ে গেছে, অনেক কিছু ডিলিটও করে ফেলছে, বাট অনেক কিছু আমার আছে। যেসব নেতারা ছিল, যাদেরকে নিয়ে প্রীতি, প্রীতি হলো আমার মামি, যে এই নেতাদেরকে নিয়ে আসছে, গুন্ডাদেরকে নিয়ে আসছে। একজনের নামে যে শুনলাম যে ওনার নাম নাকি মোশাররফ, মোশাররফ উনি এবং গ্যাং, ওরা গুন্ডা টাইপের। আমাকে বলতেছে এই মেয়ে, এই মেয়ে এদিকে এদিকে আয়, হ্যাঁ এই মেয়ে এদিকে আয়, এভাবে করে কথা বলতেছে আমার সাথে। আমি বলতেছি মামা আপনি মুরব্বী মানুষ, আমরা সুন্দর করে কথা বলি, আমরা তো এরকম ইয়ে না। ওরা জোর করে আমাদেরকে অ্যাটাক করতে চাচ্ছে, সুন্দরভাবে কথা বলা যাচ্ছেই না কিছুতে তাদের সাথে, মানে অলরেডি আমার পা ভেঙে ফেলছে, তারপরেও আমি ওদের সাথে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করতেছি, কারণ আমার উপরে ব্যাপারটা আমার হ্যান্ডেল করতে হবে সিচুয়েশনটা। আমার ছোট ছোট বোন আছে এখানে, ছোট ভাই আছে, আমার মামিরা আছে, আমার খালাকে আটকায় রাখছে। আমি তখন যেভাবে পারি আমি ওদের সাথে ঠান্ডা মাথায় আমি ওদের সাথে কথা বলতেছি, মামা আমরা ঠান্ডাভাবে কথা বলি। চিল্লা চিল্লি লাগাই দিচ্ছে, চিল্লা চিল্লি যখন করছে তখন আমি বলছি যে আয় আস্তে কথা বলো, আমরা তো জন্তু জানোয়ার না, আমরা সুন্দরভাবে, আমরা মানুষ, আমরা নর্মালি আমরা সিভিলাইজড ভাবে কথা বলবো।
একটু বলতেন।
আবার চড়াও হয়ে আসছে আমার পিছে সবাই। হ্যাঁ তাহলে আমরা কি জন্তু জানোয়ার, মানে আমাদেরকে জন্তু জানোয়ার বলছে, এই মেয়ে এখানে আসো, বসো, এখানে বসো। আমার পিছে একটা পুরা মব আসছে।
মব যখন আসছে তখন আমি তো এগুলা তো আমার এক্সপিরিয়েন্স নাই, আমি জানি না যে এত আগলি হইতে পারে ব্যাপারগুলা। তখন আমার ড্রাইভার, ও তো ছেলে মানুষও বুঝছে, ও আমাকে বলতেছে ম্যাম আপনি চলেন, আপনি এখানে আবহাওয়া খুবই খারাপ, আপনি জাস্ট চলেন, আপনি প্লিজ, আপনি কেন এখানে আসেন, আপনি পারবেন না এদের সাথে। আমি বলতেছি যে আমার জায়গা জমি এসে ওরা এরকম দখল করতেছে, আমি চলে যাব কেমনে, এটা মানে এটা তো হইতে পারে না। তখন আমাকে ওরা ঘেরাও যখন করতেছে, আমাকে এই মেয়ে গালাগালি, এই বস, চোর চোর, এরে ধর, এরকম করে আমার তো ফার্স্ট অফ অল আমার ওড়না টোড়না টেনে টেনে আমাকে ধাক্কা মেরে ফেলে ইটের মধ্যে ইট মারছে। আমার কাজিনগুলা ওরা এখন আসলে দেখতে পারেন ওদের মুখ টুক খামচি টামচি, আমরা কিন্তু স্ক্যাটার্ড। আমি কোনো মতে জান নিয়ে আমি গাড়িতে উঠছি, আমি লাইভে দিছি, আমার পিছন দিয়ে গাড়িতে উঠতেছি, কারণ আমার ড্রাইভার জাস্ট আমাকে হাসপাতালে নিতে চায়, কারণ আমার পা নিয়ে হাঁটতে পারতেছি না, আমার পা ভেঙে ফুলায় ফেলছে, আমি পা নিয়ে হাঁটতে পারতেছি না। সো সে আমাকে জাস্ট জোর করে, আমি আসতে চাইতেছিলাম না, কারণ আমি আমার মানে ইয়ে হয়ে গেছি, আমি ফ্লাস্টার্ড হয়ে গেছি যে কিছু তো করতে হবে, আমি কিভাবে চলে যাব। আমার খালা আছে এখানে, আমার বুড়া বুড়া খালারা আছে, মামিরা আছে, ওদেরকে কে দেখবে, ওদের প্রোটেক্ট করার কেউ নাই। তারপর আমার ড্রাইভার আমাকে জাস্ট পিছন দিয়ে টেনে আমাকে নিয়ে আমাকে গাড়িতে যখন বসাচ্ছে, ওরা ওই দিক দিয়ে আসছে গাড়ি ঘেরাও করতে এবং আমাকে ঘেরাও করতে, কোথাও যেতে পারবে না। তখন প্রীতি, আমার মামি যে, সে কিভাবে এটা করে, সে নিজে, সে কয়েকবার তার ভিডিওতে আছে, সে ছবিতে আছে, আমরা কেউ এরকম ভায়োলেন্স দিক দিয়ে আমরা ভায়োলেন্সের মানুষ না, ওরা ডিরেক্টলি, আমরা নর্মালি কথা বলতে চাচ্ছিলাম, ওরা ডিরেক্টলি জাস্ট ভায়োলেন্স দিছে আমাদের উপর। আমার তখন আমার গাড়ি, আপনারা নিচে দেখবেন আমার গাড়ি ভেঙে ফেলছে, আমার পা ভেঙে ভেঙে ফেলছে তো দেখছিলাম, আমার গাড়ি বড় ইট দিয়ে মারতেছে, যাইতে দিবে না। আমি তখন আমার ড্রাইভারকে বলছি জাস্ট যাও, জাস্ট যাও, because ওরা এখন আমাদেরকে মারতে আসছে, ওরা লিটারালি অস্ত্র টস্ত্র নিয়ে ওরা আমাদেরকে মেরে দখল করে ওরা এই প্ল্যানিং নিয়ে তারা আসছে। আমার এই সময় আমার এত ভয় পেয়ে গেছি যে আমি কখনো এগুলো, আমি কখনো এত বছর ধরে আমি একটা সাফার করছি, আমি এগুলো কখনো সোশ্যাল মিডিয়াতে আমি এগুলো দেই নাই, বাট এখন আমি দেখতেছি যে আমার কেউ নাই, আমি জাস্ট কেউ নাই, আমাদের পাশে একটা মানুষ নাই, যেন তেন মানুষ এসে আমাদের পৈতৃক, আমাদের জেনারেশনাল, আমাদের নানাদের, আমাদের নানিদের, আমাদের বড় মাদের এইসব জায়গা আমার কেমন লাগে। আমি ছোট থেকে আমি সোনারগাঁ দেখে আসছি, এখানে কারা গুন্ডারা এসে আমাদের জায়গায় এসে আমাদের জায়গায় খুঁটি দিচ্ছে, আমাদেরকে মারতেছে, আমাদের মেয়েদেরকে মারতেছে, আমার মামিদেরকে মারতেছে, আমার মামির চুল ধরে এভাবে ইয়ে করতেছে, আমার খালার হিজাব টেনে খুলে ফেলতেছে। এরকম ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি, ছেলেরা এরকম ছেলে মানুষরা এসে এরকম এ ধরনের এগুলা করতেছে। তখন জাস্ট আমি কোনোভাবে আমি আমার যান নিয়ে গাড়িতে উঠছি আর আমি আপনাদেরকে এই বললাম এই হচ্ছে। আর রাইট now আমার খালাকে ওরা আটকায় রাখছে, আমার খালাকে আমি বের করবো কিভাবে আমি জানি না। আমার খালাকে ওরা আটকায় রাখছে এবং সে একটা অসুস্থ রুগী এবং বাকি যারা সবাই আছে তাদেরকে এরকম সবাইকে ধরে নিয়ে যাবে হুমকি দিছে। সবাই বিভিন্ন জায়গায় ছিটে গেছে। আমি জানি না আমার ফ্যামিলি কোথায়, আমার খালা কোথায়, আমার মামি কোথায়, আমার ছোট বোনরা কোথায়, আমি কিচ্ছু জানি না। ওদেরকে আমি কন্ট্যাক্ট করতে পারছি না, ওর কোথায় আছে আমি জানি না, সেফ আছে নাকি। আমি জাস্ট আসছি, আমার কারো বলার কেউ নাই, আমি কোনো দিকে আমার কোনো মুরব্বি নাই, কেউ নাই। আমি কি করব, কই যাব? আমার জায়গা জমি এভাবে করে ওরা নিয়ে যাচ্ছে এবং আমাদের উপর এভাবে করে হামলা।
থানায় কোনো অভিযোগ করার বিষয়ে কোনো কথা বলেছেন?
আমার অভিযোগ, আমি তো আসছি এখানে আগে, আমি জাস্ট আমার ড্রাইভারকে নিয়ে একা চলে আসছি, আমার সাথে কেউ আসে নাই।
আচ্ছা, তো আপনি নির্দিষ্ট একটা গোষ্ঠীর বিরুদ্ধে বলছিলেন যে কোনো একটা দলের নেতা বা এরকম কারোর বিরুদ্ধে অভিযোগ তুলছেন, আসলে
ভাইয়া আমি তো আসলে আমি পলিটিক্স তো ফলো করি না, আমি ওভাবে বলতে পারবো না। আমি শুধু জানি, মানে আমি আমার এগুলার সেন্স আসলে আমি জানি না, ওগুলো একটা নলেজ আমার নাই।
প্রশাসনকে কি অবহিত করেছেন বা কোনো অভিযোগ দায়ের করেছেন কি?
ওনারা এখন প্রশাসনিক যারা লিডার্স তারাই এটা করছে, কোন দল I don't know. হ্যাঁ,
প্রশাসনিক বলতে হচ্ছে আইনি সহযোগিতা নিয়েছিলেন কিনা?
বিএনপি নেতা,
আমি তো জানি না সেটা, আমি শুধু জানি তার ওনার নাম আসছে হলো
জায়গা জমিন মানুষের দখল।
ভাই আপনি কিছু বলেন না, আমরা সবাই লাইভে আছি ভাই।
হ্যাঁ আপু, আপনি কি ওখানে কি এখন জিডি বা
আমার নামে চারটা মামলা দিচ্ছে সে,
আপনার কথা শুনবো আমরা, আপনার কথা শুনে নেই।
এখনো করি করব।
আমরা পরে বলুন,
অভিযোগ করলে কার কার নামে করবেন? যেহেতু আপনার মামির নামে একজন,
ডেফিনেটলি মামির নামে। সে আমাদের উপর ডিরেক্ট ভায়োলেন্ট অ্যাটাক করেছে, ভায়োলেন্ট অ্যাটাক করে। হ্যাঁ, প্রীতি, ও ভিডিওতে আছে, ও বড় বড় ইট, একটা মেয়ে এরকম কেমনে হয় I don't know, কিভাবে করে এরকম শয়তান একটা মেয়ের কথা শুনে এতগুলো লোকও আসতেছে, যে সব জায়গায় গিয়ে অভিনয় করে। হ্যাঁ, যে আমি হলাম বিধবা, আমার বাচ্চা, ওর বাচ্চাকে আমাদের কাছে ভিডিও আছে, ওর বাচ্চাটাকে, প্রতিবন্ধী বাচ্চাটাকে ও কাপড় চোপড় ছাড়া বেঁধে ঘরের মধ্যে একলা রেখে চলে যায় সারাদিন। আর আমরাও তা যাইতে পারি না, কারণ আমাদেরকে যেভাবে খারাপ ও ইয়ে করে রাখছে, আমরা ওর কাছে যে বাচ্চাটাকে আমি কতবার, আমার তো ভাই, আমার ভাই, আমাদের ফ্যামিলির মধ্যে কিন্তু অনেক মিল। আমি আমার ভাইয়ের জন্য যদি কখনো চকলেট, মিষ্টি, কেক আমি নিজের বানানো যদি পাঠাই, রাস্তায় ফেলে দেয়, বলে যে কুকুরও খাবে না, বিষ মিলায় পাঠাইছে আমার বাচ্চাকে মারার জন্য। সে এরকম একটা বাজে ন্যারেটিভ ক্রিয়েট
অভিযোগ করলে প্রথম আসামি হচ্ছে আপনার মামি প্রীতি, আর দেন হচ্ছে মোশাররফ, যে নামটা উল্লেখ করেছেন।
I need to go to the hospital, but I need to get my aunties out, man. আমার খালা কোথায় আমি জানি না, আমার খালাকে তো আমি বের করতে পারতেছি না। আমার খালাকে বের করবো কেমন? আমার খালাকে আটকায় রাখছে এখন ঘরে।
আচ্ছা, থানায় অভিযোগ একটু আপনি যদি ক্লিয়ার করতেন।
করলে
থানায় অভিযোগ এখনো করিনি, আমি এখন থানায় অভিযোগ করবো।
থানা অভিযোগ করলে আপনার যে মেডিকেল কাগজপত্র এখন থানা অভিযোগ করলে অবশ্যই আপনি এটা একটা ভালো সুরাহা পাবেন। কিন্তু মামলা করতে চাচ্ছেন আপনার মামি প্রীতির নামে, আর হচ্ছে স্থানীয় যে নেতার কথা বললেন
হ্যাঁ, ওনার নাম এটাই, উনি ছিল, ওনার ছবি আছে। ওনার থাকা অবস্থায় এইসব মানুষজন গুন্ডা টুন্ডা আমাদের উপর অ্যাটাক করেছে, ভায়োলেন্ট অ্যাটাক করেছে। হ্যাঁ হ্যাঁ, ছবি আছে। এই যে সব গুন্ডা টাইপের মানুষ। হ্যাঁ, এই যে এটা একজন
জুম করে
এই যে এই যে এই যে মামিও
একটু এদিকে ঘুরান, আমরা সবাই ছবি নিয়ে নিই।
আচ্ছা এই যে এইটা হলো এই লোক এবং পিছে দাঁড়ানো যে এটাই হলো আমার মামি, ঠিক আছে?
আচ্ছা, আমরা একদিকে ধরেন,
একটু ধরে রাখেন, ধরে রাখেন। ওই যে নীল শার্ট নীল গেঞ্জি পরানো হচ্ছে মোশাররফ।
আর পাশের লোকটাও খুবই মানে ভয়ানক একজন লোক, সে আমার সাথে খুবই খারাপ, আমার গায়ের উপর উঠে এসে আমাকে অ্যাটাক করছে।
শার্ট পরা চশমা পরা যে আছে উনি হচ্ছে মোশাররফ।
আজকে
আজকে
এই মানে তখন ওই যে আপনার মামিও ওখানে যে পিছনে দাঁড়ানো,
হ্যাঁ পিছনে দাঁড়ানো, ওনার পিছনে দাঁড়ানো, এটাই মামি, এরাই হলো মেয়ে।
এদিকে একটু তার মানে উনি চেয়ারে বসে ডিরেকশন দিচ্ছিল।
হ্যাঁ, নাটের গুরু সে। সে নাটের গুরু।
আচ্ছা, এখন আপনি কি ধরনের বিচার চান সেটা হলো বিষয়।
আমার জায়গা জমি তারা কবজা করেছে, আমার ফ্যামিলি সবাই এখানে ওখানে পালাচ্ছে। এটা হলো আমাদের সারা সারা জীবনের, আমাদের জেনারেশনাল, আমাদের ইনহেরিটেন্স, আমাদের রাইট, আমাদের প্রপার্টি। এখানে ও এসে, ওকে তো আমরা এরকম কোনোদিন ওর জায়গা থেকে সরাই নাই। ও ওর জায়গায় এতদিন নিজের মতো থেকেছে, ওর বাসায় থেকেছে। ও আমাদের সবাইকে বের করে দিচ্ছে। আমাদের জায়গা এখন তাদের হাতে। এটা আমাদের জায়গা, আমাদেরকে কে কে দিবে, কে ফেরত দিবে? আমার মায়ের বাড়ি, আমার নানি বাড়ি, আমার জন্মের পর থেকে আমার নানা বাড়ি, আমার নানি বাড়ি, সবাইকে আমাদেরকে বের করে দিছে। তারা দখল করছে, তারা তাদের পাওয়ার নিয়ে তারা গুন্ডামি করে আমাদেরকে মেরে পিটায় বের করে তারা দখল করছে।
Thank you, thank you.
এই দাদা বলো।